গত ষোলো তারিখ আমাদের কাছে একটা চাইল্ডলাইনের তরফ থেকে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে ধর্মনগরের একটি রামালিকার মেয়ে যার বয়স ষোলোশো ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিম বর্ধমান রানীভূম থানার আন্ডারের একটা ছেলে মার ভারী পশ্চিম বর্ধমান ছেলেটা এখান থেকে আমাদের ধর্মানগর থেকে মেয়েটাকে অপহন্ত উদ্যানে নিয়ে গেছে তো আমরা কমপ্লেইনটা রিসিভ করার পর সঙ্গে সঙ্গে আমরা একটা মামলা নথিভুক্ত করি মহিলা থানা মামলা নম্বর এক অবলিক দুই হাজার ছাব্বিশ আন্ডার সেকশন ওয়ান থার্টি সেভেন উইদিন বেকর টু অফ বিএনএস তো ইনভেস্টিগেশন চালু হওয়ার পর আমরা বিভিন্ন রকমের অ্যানালাইসিং শুরু করি এবং আমরা সোর্স মারফত সোর্স মারফত এবং বিভিন্ন ধরনের টেকনিক্যাল এভিডেন্স আমরা কালেকশন করি এবং আমরা পাই মেয়েটা ছেলেটার সঙ্গে ওয়েস্ট বেঙ্গল এতক্ষণ আমরা ওয়েস্ট বেঙ্গল বর্ধমান রানী হোসানার পুলিশের সাহায্য আবেদন করি ওনারা যথাসম্ভব আমাদেরকে সাহায্য করেন এবং এখানে ছেলে মেয়ে ডিটেন করা হয় পরবর্তী সময় আমাদের ধর্মানগর নর্থ ডিস্ট্রিক্টের পার্মিশন নিয়ে আমার আয়োজনে আছেন হ্যাঁ ঊষা দেবনা উনি উনার টিম নিয়ে ওইখানে মুভ করেন এবং গতকাল রাতে আমরা হ্যাঁ ম্যাথামে রিকোভারি করে এবং ছেলেটাকে গ্রেফতার করে এখানে নিয়ে আসি আর ছেলেটাকে আমাদের এখানে কোর্টে ট্রানজিট ফিরমান নিয়ে ওখান থেকে আসে আজ আমরা কোর্টে প্রেরণ করবো ম্যাডাম যে ছেলেটাকে এখন আটক করছেন ছেলে নামযাত্রী প্রতীক শর্মা বয়স টোয়েন্টি ফোর বাবার নাম দয়ানন্দ শর্মা বাড়ি রানীগঞ্জ টাওয়ার কলোনি ডিস্ট্রিক্ট পশ্চিম বর্ধমান

মানে তোমাদের আলাপ কোথায় হয়েছিল ফেসবুকের মাধ্যমে না না আমার এই ইনস্টাগ্রাম আছে তোমার তোমার বাসা কোথায় আমার বাসা আমার বাড়ি আমার বাড়ি এই রানীগঞ্জ ওয়েস্ট বেঙ্গল রানীগঞ্জ তুমি রানীগঞ্জ থেকে এখানে এসেছিলে মানে ওই মেটাকে নিয়ে যাওয়ার জন্য হ্যাঁ আমি ও আমাকে বলেছিল তুমি এসো আমাকে নিয়ে চলে যাও